আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আলোচনা নিয়ে চলে আসলাম। বাংলাদেশে এখন একটু গরম, নির্বাচনের বাতাসে গরম, সবার পকেটে নতুন নতুন কচকচা নোট টাকা আসতেছে। কার ঘরে কয়টা ভোট আছে ওই হিসেবে কিন্তু টাকা দিচ্ছে অনেকে গোপনে। আরে আমাদের দল যদি জিতে যায় তারপর তো আমরাই সব কিছু করব, এইটা করব ওইটা করব। দেশের সব জনগণ মরে শুটকি দিয়ে যাক, তাতে তাদের কিছু আসে যায় না। ঠিক এইরকমের করে কিন্তু অনেকে কিন্তু প্রচারণা কিন্তু করতেছে গোপনে। কথা বুঝছেন? কিছু লোক আছে ইসলামের জন্য তাদের জীবনটা দিয়ে দিতে চাচ্ছে, আর কিছু লোক আছে ইসলাম যেন ক্ষমতায় না আসতে পারে তার জন্য তাদের জীবন দিয়ে দিচ্ছে। চিন্তা করছেন আমাদের কপাল কিভাবে পোড়া, আমাদের কপাল কিভাবে পুড়ে গেছে এখন মনে করেন। তাহলে আমরা হলাম এই জাতি, আমরা শুধু সামান্য কিছু সুযোগ পাওয়ার জন্য আমরা সব ধরনের খারাপ কাজ করতে লিপ্ত, কিন্তু বাংলাদেশের সব ধরনের জনগণ যে এই সুযোগগুলি পাবে এটার জন্য আমরা কেউ আগ্রহ করি না। তা একবার চিন্তা করেন, আজকে দেখেন বাংলাদেশে যদি কর্মসংস্থান না থাকে, বাংলাদেশ থেকে কিন্তু প্রতিনিয়ত লক্ষ লক্ষ মানুষ কিন্তু দেশের বিভিন্ন দেশে গিয়ে কিন্তু কর্মসংস্থান করতে পারে। আর এটা করতে পারবে কি? এর জন্য বাংলাদেশে ভালো রাজনৈতিক দল থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। আজকে দেখুন এই যারা প্রবাসে আসবে, ঢাকা মিরপুরে তাদের প্রচুর পরিমাণ জাল ভিসা তৈরি করা হয়েছে, এক একটা পরিবার ধ্বংস হয়ে গেছে, 15 লাখ 20 লাখ 25 লাখ এরকম করে টাকা নিয়ে গেছে, সবাই প্রতারিত হচ্ছে। দেখবেন কিছু লোক যাচ্ছে সৌদি, সেখানে গিয়েও কিছু লোক দালালি শুরু করে দেয় যে আমি সৌদি এসেছি, আমি এর ধরে আর একজন লোক আনতেছি, 5 লাখ নিতেছি, কেন আপন ভাইকে নেছে তার কাছ থেকে 2 লাখ টাকা খাইছে। কেমন হারামজাদা হারামজাদা, চিন্তা করেন। এই টাকা কি তার থাকবো? দালালি টাকা কি ভাই থাকে কখনো? আপনারই বলেন, থাকে? থাকবে না। যারা দালালি করবে, 2 নম্বরি করবে, বাটপারি করবে, সিটারি করবে, তাদের টাকা কোনোদিনও থাকতো না। ও দেখবেন অটোমেটিক অন্যভাবে চলে যাবে। ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু বাংলাদেশের সব শ্রেণীর মানুষেরই কিন্তু কপাল খুলে যাবে। দেশে সব ধরনের মানুষ সমান আইন, সমান অধিকার পাবে। আমাদের মা বোনরা নিরিবিলি তাদের মন মতো করে তারা কি রাস্তায় হাঁটাচলা করতে পারবে, তাদের জীবনের উপরে কোনো ধরনের ঝুঁকি আসবে না। এবং তারা এই যে আপনারা দেখছেন প্রতি বছর প্রতিনিয়ত প্রতি মাসে দেখা যাচ্ছে যে এই ধর্ষণের শিকার হচ্ছে, এটাও কিন্তু বন্ধ হবে। এটা বন্ধ হওয়ার জন্য ইসলাম দরকার, কিন্তু আমরা চাই না, আমরা চাই না। বাংলাদেশে কেন বাংলাদেশ আমাদের একটা ইসলামিক কান্ট্রি, ঠিক কিনা? আমরা যে যে দলই করি না কেন, কিন্তু আমরা মসজিদে গিয়ে কিন্তু জুমার দিন নামাজ পড়ি, টুপি কিন্তু আমরা মাথায় দিই, আবার আমরা ইসলামকে চাই না। আমরা আল্লাহকে সেজদা করি, কিন্তু আমরা আল্লাহর আইন চাই না। আমরা কোরআনকে বিশ্বাস করি, কিন্তু আমরা কোরআনের পার্লামেন্ট তৈরি করতে চাই না। আমরা কত বড় হারামজাদা হারামজাদা চিন্তা করেন। এখন একজন যদি লোক ক্ষমতায় আসে, আসার পরে যদি অন্য কোনো লোক বা তার দলের কোনো লোক যদি অপকর্ম করে আর তাতে যদি দেশবাসীর কোনো ক্ষতি হয়, তাহলে সে বলে অন্য দলের লোক করছে আমাদেরকে ফাঁসিয়ে দেওয়ার জন্য। তাহলে অন্য দলের লোক যদি এই কাজটা করে, তাহলে তোমারে কেন বসানো হয়েছে ক্ষমতায়? তুমি যদি দেশটাকে প্রোটেক্ট করতে না পারো, নিজের স্বার্থকে যদি ত্যাগ করতে না পারো, তাহলে তোমার এখানে বসার তো কোনো লাভ নাই। ক্ষমতা মানে কি? এটা জনগণ 5 বছর 10 বছরের জন্য দেশটা আপনার হাতে আমানত হিসেবে দিছে। দেশটা আপনার হাতে আছে কি? আমানত, আমানত হিসেবে আছে আপনার কাছে, দেশটা রাখছে আপনার হাতের উপরে। আপনি দেশটা কিভাবে চালাবেন এটা জনগণ দেখবে। এখানে আপনার কোনো এছাড়া কোনো ইন্টারেস্ট নেই। এখন আপনি এখানে এসে সন্ত্রাসী, চাঁদাবাজি, কে বাড়ি বানাচ্ছে, কে ব্যবসা করছে, কে কার টাকা আছে, যে আবার দেখবেন যে কিছু আছে ছাত্র জনতা, এরা কি করে, এরা যে কারো কাছ থেকে টাকা ঘুষ খাচ্ছে, যে আবার জনগণ যায় তাদের কাছে, কারণ তাদের ও নিরুপায়, তারা কি করবে যে আমার এই কাজ, এই সমস্যা, এই সমস্যার জন্য আমি এটা করতে পারতেছি না, এটা করতে তো 5,000 টাকা লাগবো, আপনি নিয়ে আসেন হয়ে যাবে। চিন্তা করছেন? আমরা এমন পুরা কপালের পুরা কপাল। আপনি দেখুন যে আপনি একটা পাসপোর্ট তৈরি করতে যাবেন, 15,000 টাকা দেবেন, আপনি 3 দিন আপনার পাসপোর্ট বের হয়ে আসবে। আর নর্মালে যাবেন 1 মাস, 1.5 মাস, 3 মাস লাগে যায়। তো এই আইন পরিবর্তন আমরা করতে চাই না। অথচ বাংলাদেশের 1 থেকে 1.5 কোটি মানুষ প্রবাসে থাকে, তারাও এই হয়রানির শিকার হয়। তাদের এই 1 কোটি পরিবার তো বাংলাদেশ আছে, তাদের তো অন্তত পক্ষে ইসলামের সাথে থাকা উচিত, ঠিক কিনা? এখন ইসলাম এবং এর সাথে আরও অন্য অন্য দলের যারা আসবে, নির্বাচন হবে, আমি মনে করি তাদের সবার উচিত ইসলামের পক্ষে থেকে ইসলামকে ক্ষমতায় দিয়ে, ক্ষমতায় এনে সবাই ইসলামের সাথে থেকে আমাদের দেশটাকে সোনার দেশ গড়ার একটা প্রতিশ্রুতি নেওয়া উচিত। তাহলেই দেখবেন আমাদের দেশ ভালো চলবে। ইসলাম ক্ষমতা যদি আসে তাহলে দেখবেন যে এই যে স্বাস্থ্য খাতে যে জিডিপিইআর, এটা আপনার 6 থেকে 8% বাজেট বরাদ্দ থাকবে। এটা কিন্তু ইসলামিক দলগুলি বলছে। ইসলামিক দলগুলি কিন্তু একথা বলে নাই যে আপনার একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে, আপনার একটা ভাতা দেওয়া হবে। তার মানে এটা না যে আপনি তার দল করছেন আপনিই পাবেন আর অন্য দলের লোকরা পাবে না, এটা কিন্তু ইসলাম বলে নাই। এবং তারা আরও বলছে স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড দেওয়া হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
বাংলাদেশে যদি সিকিউরিটি কার্ড দেওয়া হয় আর সেটা যদি হয় স্মার্ট, এই সিকিউরিটি কার্ডটা কিন্তু খুবই অন্তত খুবই খুবই জরুরি এই মুহূর্তে বাংলাদেশের জন্য। বাংলাদেশে কিন্তু কোনো সিকিউরিটিই নেই, যে কেউ সন্ত্রাসী করতেছে, চাঁদাবাজি করতেছে, মাস্তানি করতেছে, মানুষকে মারতেছে, মারবে ধরবে খাইবে এই তো। এবং হেলথ কেয়ার, সামাজিক সেবা এই একই কার্ডে হবে। এটা কিন্তু একটু বিদেশি সিস্টেমের মতো। আপনার বিদেশে দেখবেন একটা আপনার হেলথ কেয়ার, আপনার যে স্বাস্থ্যের যে আপনি চিকিৎসা স্বাস্থ্যের জন্য ব্যবহার করবেন, একটা কার্ড থাকবে, কার্ডটা দিয়ে আপনি সব ধরনের সেবা পাবেন এবং আপনার সিকিউরিটি মেনটেন করবে এই কার্ডটা। যেটা আপনি যদি কোনো বিপদে পড়ছেন, আপনি সাথে সাথে ওখানে একটা ফোন নাম্বার থাকবে, ফোন করবেন, তারা সাথে সাথে চলে আসবে। এই রকমের সিকিউরিটি সম্পূর্ণ একটা বাংলাদেশ হবে। আমাদের মা বোনরা, ভাইরা, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষরা ভালো থাকবে যদি ইসলাম ক্ষমতায় আসে। কারণ তারা কখনোই তাদের নিজেদের আখের গোছাবে না, তারা দেশের বাইরে জায়গা কিনবে না, বাড়ি কিনবে না, তারা দেশ গড়বে, দেশটাকে সোনার দেশ করবে। কিন্তু এইটাই আমরা চাই না। এরপরে হচ্ছে যে 3 বছরের জন্য যে এই যে গ্যাস, এই যে ইলেকট্রিসিটি, এগুলির উন্নতি কিন্তু তারা করবে। আপনারা দেখেন বাংলাদেশে যে দলই থাক, এর আগে পরে গেছে আছে বা এখন বর্তমানে কোথায় গ্যাস চুরি হচ্ছে না বলেন? পাবলিক, সাধারণ পাবলিক গ্যাস পাচ্ছে না। আপনি একটা লাইন নিয়ে আপনি 10টা লাইন চালাচ্ছেন। এই যে কাজগুলি, এটা তো ইসলাম আসলে এটা হবে না, এটা তো বন্ধ করে দেওয়া হবে, সবাই সমানভাবে পাবে, কিন্তু এইটাই আমরা চাই না। এবং কৃষকদের জন্য দেওয়া হবে সুদবিহীন ঋণ। বাংলাদেশ কিন্তু কৃষির দিক থেকে কিন্তু অনেক এগিয়ে আছে, ঠিক কিনা? ধান বলেন, চাল বলেন, ডাল বলেন, সব কিছু তো বাংলাদেশ হয়, হয় কিনা? আল্লাহ তাআলা কিন্তু রিজিক কিন্তু বাংলাদেশে দিয়েছে, দিয়েছে না? এখন এমন এমন কিছু কৃষক রয়েছে, তারা কিন্তু টাকার অভাবে তারা সার দিতে পারছে না, মানে অভাবী সংসার, তারা নিজেরা খেয়েই ভালো নাই, তারা উন্নত মানের ফসল ফলাবে এই তৌফিক তাদের নাই। এদেরকে যদি সরকারের কাছ থেকে যদি এদেরকে কিছু সহযোগিতা করা হয়, টাকা পয়সা দিয়ে হেল্প করা হয়, তখন তারা ওই ফসল ফলাতে বিক্রি করে কিন্তু সরকারের টাকাই আবার তারা পরিশোধ করে দিতে পারবে। এবং এটা করবে ইসলাম, সুদ ছাড়াই আপনাকে টাকা দেবে। এটাই কিন্তু ইসলামিক দলগুলি তারা আমাদের কাছে বলছে, তারা প্রস্তাব রাখছে, ঠিক কিনা? এবং যারা বড় বড় 5 লক্ষ দেখবেন যে গ্রাজুয়েট যারা রয়েছে এবং 2 বছর মেয়াদি মাসিক 10,000 টাকা সুদমুক্ত ঋণ, এবং গ্রাজুয়েটের যারা রয়েছে তাদেরকেও টাকা দেওয়া হবে সুদ ছাড়া, কোনো সুদ থাকবে না। বহির্বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতি বছরে 100 জন শিক্ষার্থীকে সুদমুক্ত লোন দিয়ে সরকারিভাবে প্রেরণা। যাদের ট্যালেন্ট আছে এবং এই শিক্ষাক্ষেত্রেও তারা খুব গুরুত্বপূর্ণ নজর দেবে, যাতে বাংলাদেশের যাদের মেধা আছে তারা বহির্বিশ্বে গিয়ে একটা কিছু করতে পারে, তাদের মেধাকে কাজে লাগিয়ে তারা ভালো ভালো স্টাডি করতে পারে, ভালো জব পায় এবং বাংলাদেশের জন্য তারা সুনাম বয়ে আনতে পারে। এদিকে কিন্তু ইসলাম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তারা বলছে। এখন তাদেরকে যদি আমরা ক্ষমতায় নিয়ে আসি, তারপর যদি তারা এই কাজগুলি না করে, তাহলে আমরা তাদেরকে বলতে পারবো, ঠিক কিনা? এর আগে কিন্তু বলতে পারবো না। তারপর বন্ধ হয়ে যাওয়া কলকারখানা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে পুনরায় চালু এবং এসব কারখানা 100% মালিকানা শ্রমিকদের দেওয়া হবে। এবং যে সমস্ত কলকারখানা নষ্ট হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, ধ্বজভঙ্গ হয়ে গেছে, চলতেছে না, অনেক সমস্যা, এগুলোকে কি করা হবে? সচল করা হবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ ইসলাম বলছে কি, ইসলামিক দলগুলি তারা কি বলছে, বাংলাদেশের 64টা জেলায় তারা হাসপাতাল করবে। এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যা গত এই স্বাধীনতার পর আর এখন এত বছরে যেটা হয় নাই, কোনো দলই ক্ষমতায় এসে কিন্তু করতে পারে নাই। তারা তো নিজেদের আখেরই গোছাই শেষ করতে পারেনি, তাহলে তারা দেশের উন্নয়নমূলক কাজ কখন করবে বলেন? একজন প্রবাসী ভাই সে বিদেশে যায়, হাড় ভাঙা পরিশ্রম করে দেশে আসে 5 বছর 10 বছর পরে তার লাগেজ চুরি করে, সেখানে পর্যন্ত সিকিউরিটি নেই বাংলাদেশের একটা এয়ারপোর্টে, চিন্তা করেন। তো বাংলাদেশের 64টি জেলায় তারা হাসপাতাল গড়বে, তাহলে দেখবেন যে ঢাকার শহরে হাসপাতালে এত ভিড় থাকতো না, মানুষ চিকিৎসা পাওয়ার জন্য কি কষ্ট করতেছে, চিকিৎসা পাচ্ছে না। আজকে যদি নিজ নিজ প্রত্যেকটা জেলায় যদি ভালো মানের হসপিটাল থাকে আর যদি সেখানে ডাক্তারের ভালো পরিকল্পনা থাকে, তাহলে কোনো জায়গা থেকে কোনো মানুষের কোনো জায়গায় যেতে হবে না। এখন দেখবেন যে একজন কঠিন একজন মানে একজন লোকের সে অসুস্থ, তাকে যে চেক আপ করবে, তাকে যে এক্স রে করবে, এই মেশিনই নাই, ওই ঢাকা যাও, ঢাকা যাও। তো ওই ঢাকা যেতে আসতেই কিন্তু ওই রুগীর অবস্থা খারাপ হয়ে যায়, তারপর যাতায়াত কত টাকা খরচ হয়, এই খরচটা কিন্তু আপনাদের বাঁচবে। এখন আপনি একটু চিন্তা করেন, আপনি ইসলামকে ক্ষমতা না এনে অন্য দলকে আনবেন, তারা কি এই কাজগুলি করবে? করবে না। হয়তোবা আপনাকে 5,000 10,000 টাকা দিয়ে আপনাকে ভুং ভাং ভুলিয়ে তারপরে আপনাকে তারা মেরামত করে হয়তোবা কিছু সুযোগ সুবিধা দিয়ে কিছু লোক ভালো থাকবে, তারা আপনার চামচামি করে আপনাদেরকে ম্যানেজ করে ভোটটা তাদের বাক্সে দেওয়ানোর পরে তারা জিতে গেল, কিন্তু দেশের তো 12টা বেজে যাবে, দেশের তো কোনো উন্নতি হইল না, তাহলে আমাদের দেশের কী লাভ হলো? এই জন্য ইসলামকে ক্ষমতায় আনতে হবে। কোনো মানুষ তার নিজের স্বার্থের জন্য কোনো কিছু ভাবতে পারতো না।
তো এটা কিন্তু সবই, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটা জেলায় অন্ততপক্ষে একটা করে হাসপাতাল দরকার। খুব মানে যে কোনো রোগীর জন্য এক জেলা থেকে অন্য জেলায় যাওয়া না লাগে, ঠিক কিনা? এবং শিশুদের জন্য থাকবে সুরক্ষা ব্যবস্থা এবং এছাড়া যে আরও যে কিছু পদ্ধতি রয়েছে, আরও যে তারা কি কাজ করবে, এটা কিন্তু তারা সব এখনও ব্যক্ত করতে পারে নাই। কারণ তারা তো বাংলাদেশের মানুষের দিকে তাকিয়েছে, দেশের মানুষ কখন তাদেরকে ক্ষমতা নিয়ে আসবে। যদি তাদেরকে ক্ষমতা নিয়ে আসে তাহলে তো তারা কি করবে, দেশের মানুষের জন্য কাজ করার সুযোগ পাবে। তারা কিন্তু দেখেন এই বিরুদ্ধ লোকটা, এই যে মনে করেন যে চরমোনাইয়ের যে হুজুর বলেন, এই যে তারপরে জামায়াত ইসলামের যে আমির বলেন, এই যে অন্য অন্য আরও যারা হুজুররা রয়েছে, এদের কি আপনার কি মনে হয় এরা ঘুষের টাকা, 2 নম্বরের টাকা এরা পকেটে ঢুকাবে? এদেরকে আপনার কোটি টাকা দিয়ে এদের কাছ থেকে এদেরকে একটা খারাপ কাজ করাতে পারবেন এদেরকে দিয়ে? তাহলে এটা আমাদের জনগণের বুঝতে হবে। যদি আমরা এটা জনগণরা না বুঝি তাহলে কিন্তু আমাদের দেশ কখনই আগাবে না, কখনই আমাদের দেশ সিঙ্গাপুর হবে না, সৌদি আরব হবে না, কাতার, কুয়েত, দুবাই হবে না। আজকে দেখুন এই সমস্ত দেশের দিকে আপনি তাকান, তাদের দেশ ইসলামিক আইনে চলে এবং দেশে কোনো সিটার, বাটপার, সিকিউরিটি সব ধরনের মানে আইনগত ব্যবস্থা অনেক কঠিন থেকে কঠিনতম হয়েছে, যে কারণে কিন্তু দেশে কোনো 2 নম্বরই কোনো সিস্টেম নাই এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেখানে মানুষ গিয়ে কিন্তু কাজ করে। আর আমাদের দেশটা যদি ইসলামিক দেশের ইসলামিক আইনের আওতায় আসে এবং ইসলাম যদি দেশটাকে শাসন করে, আর যদি যে পরিমাণ আইনের শাসন দরকার, আইন দ্বারা যদি বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করা যায়, তাহলেই দেখবেন যে বাংলাদেশ অনেক ভালো চলবে। এবং সবাইকেই ট্যাক্স দিতে হবে, আপনার আয় অনুসারে আপনাকে ট্যাক্স সরকারকে দিতে হবে। এবং সরকার এত এত পরিমাণ মানে সরকারি জবে আইন প্রশাসনের পরিমাণ এত বাড়াবে, তারা প্রতিনিয়ত আপনাদেরকে প্রতি 5 মিনিটের মাথায় মাথায় আপনাদেরকে সিকিউরিটি দেবে। এরকমই বাংলাদেশকে আনতে হবে। কোনো চোর বাটপার গুন্ডা থাকতে পারতো না বাংলাদেশ। কীরকমের এক একটা মহল্লা যদি মনে করেন একটা ইউনিয়নে যদি 50 জন সেনাবাহিনী দেয়, বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে যদি এরকম 50 জন করে সেনাবাহিনী থাকে, তার সাথে পুলিশ, তার সাথে বিডিআর, আইন প্রশাসনের লোক থাকে, তাহলে ওই এলাকায় সন্ত্রাসী করার হিম্মত আছে এমন বাপের বেটা আমার মনে হয় না যে বাংলাদেশে জন্মগ্রহণ করছে।
যে যে ইউনিয়নে 50 জন যদি সেনাবাহিনী থাকে আর তাদের 5টা গাড়ি থাকবে, এক একটা গাড়িতে 10 জন করে, তারা শুধু খালি টহল দেবে সারাক্ষণ, কিন্তু ওই এলাকার ওই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ট্যাক্সও দেবে, তাদের টাকাই ওই সরকারের তাদেরকে বেতন দেওয়া হবে। তাহলে তো আপনারা নিরাপদে শান্তিতে একটু ঘুমাতে পারবেন, চুরি হবে না। আজকে দেখুন এখনও সেই আগের আমলের যুগ রয়ে গেছে, এখনও ডাকাতি হয়, চুরি হয়, এগুলি কেন থাকবে? এখন কি 2026 সন, ঠিক কিনা? তা এখন তো এগুলোর পরিবর্তন আমরা চাই, কিন্তু এই পরিবর্তন করতে পারবে একমাত্র আইনের প্রশাসন সৎভাবে বাংলাদেশে প্রয়োগ করতে হবে, এবং যেটা পারবে একমাত্র ইসলাম, যা বহির্বিশ্বে ইউরোপ, আমেরিকা এবং মিডল যে কান্ট্রিগুলি আছে এগুলির দিকে আমরা যদি লক্ষ্য রাখি তাহলে আমরা এটা বুঝতে পারি যে এই সমস্ত দেশগুলি কিভাবে চলে। সেখানে কোনো চোর নাই, গুন্ডা নাই, বাটপার নাই, সিটার নাই, সবাইকে কাজ করতে হবে, কাজ করে খেতে হবে। আপনি ওই সারাক্ষণ যে খালি দান্দাই করবেন যে আমি কিভাবে এর এই কাজটা করে দিয়ে আমি 10,000 টাকা ইনকাম করব, এর এই ফান্দে ফেলাইয়া যে 10,000 টাকা ইনকাম করব, এই ধরনের সিস্টেমই থাকবে না। আপনার যে যোগ্যতা আছে ওই যোগ্যতা অনুসারে আপনাকে চাকরি করতে হবে, কাজ করতে হবে, কাজ করে আপনাকে খেতে হবে, কাজ ছাড়া কোনো বাত নেই। এইটা আমাদের, এই আইন আমাদের অবশ্যই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে, তাহলে দেখবেন বাংলাদেশ অনেক ভালো চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।